প্রাকৃতিক দুর্যোগের জেরে প্রায় 300 বছরের পুরনো ঐতিহ্যবাহী বটগাছ ভেঙে পড়ল পাকুয়াহাট গাজোল সড়কে। শনিবার প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ায় হঠাৎই গাছটি উপড়ে পড়ে রাস্তায়। এর ফলে প্রায় কয়েক ঘন্টা ধরে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে যান চলাচল। এদিন বিকেল 5:30 নাগাদ ঘটনা সামনে আসতেই জোর চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে বামনগোলা থানার পুলিশ ও প্রশাসনিক কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছিয়ে করাত মেশিনের সাহায্যে গাছ কেটে রাস্তা পরিষ্কার করেন। পরে ধীরে ধীরে স্বাভাবিক হয় যানবাহন চলাচল। স্থানীয় বাসিন্দাদের দাবি, শতাব্দী প্রাচীন এই বটগাছটি এলাকার এক ঐতিহ্যের প্রতীক ছিল। বহু প্রজন্ম ধরে মানুষ এই গাছের তলায় বিশ্রাম নিতেন, মেলা ও গ্রামীণ সভা হতো এখানে। সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে ঐতিহাসিক গাছটির পতনে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
এখানে তিতপুর মায়ের মন্দির রয়েছে। শুভ সন্ধ্যায় মায়ের মহিমা ছিল বলে 300 বছরের গাছ পড়ে গেছে, কিন্তু কারো ক্ষতি হয়নি। এই গাছ আমাদের জন্ম তার আগে, তার আগে, তার আগে, এখন 300 বছর পার হয়ে গেছে মনে হয় আমার সন্দেহ, যদিও আমি জানি না সঠিক, তবে তথ্য অনুযায়ী 300 বছর পার হয়ে গেছে। এই গাছ আছে পড়ে গেল, কিন্তু
কিভাবে পড়লো গাছটা?
মায়ের মন্দিরের সামনে তিতপুর রোডের উপর পড়েছে, কারো কোনো ক্ষতি হয়নি। গাছটা দীর্ঘদিন ছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যবেক্ষণ করার পর দেখা গেল যে গাছের নিচে, গোড়ার নিচে একদম সম্পূর্ণ পচে গেছে, কোনো শিকড় বাকড় নেই। গাছটা অনেক ধরে দাঁড়িয়ে ছিল, এটাই আমাদের সৌভাগ্য। অবশ্যই প্রাকৃতিক দুর্যোগ, কাল থেকে বৃষ্টি হচ্ছে, 3 দিন লাগা একটা বৃষ্টি হচ্ছে, গাছের ডালপালা ভারী হয়ে গেছে এবং গাছে ঝাঁকনি পেয়েছে, তারপর গাছটি পড়ে গেছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
কারো কোনো ক্ষতি হয়নি। একটা সামনে একটা স্কুটি ছিল, দাঁড়িয়ে ছিল ওখানে রোডের উপরে, সেই স্কুটি চাপা পড়েছে, কিন্তু স্কুটিতে এমন কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, কটার সময় ঘটে ঘটনাটা?
এটা মোটামুটি 4:30 নাগাদ।
প্রশাসনের পক্ষ থেকে আসছে লোকজন?
প্রশাসন তরফ থেকে প্রশাসন সব ফোন করা হয়েছে, প্রশাসন জানানো হয়েছে, প্রশাসন এসেছে, তারা তড়িঘড়ি গাছটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। যেহেতু এটা একটা রাজ্য সড়ক, রাজ্য সড়কের মিডলে পড়েছে এবং তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র ওসি সাহেব আমাদের পাকুয়া ওপি থেকে এসছে এবং থানা থেকে সিভিকরা এসছে। আসার পরে সেই গাছটিকে উদ্ধার করে রাস্তা পরিষ্কার করছে।
ঠিক, আপনার নাম?
খগেন বর্মন।
এই জায়গাটার নাম?
তিতপুর।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান, এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন জেআর এন্টারপ্রাইজ, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু।
আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারেই সাধ্যের মধ্যে। মাত্র 7,000 ফলস সিলিং শুরু, 8,000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। JR enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম AS এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।